নমস্কার, আপনারা দেখছেন আজকে নদিয়া তথা পশ্চিমবাংলার সর্ববৃহৎ ছাপা শাড়ির ডিস্ট্রিবিউটর ঘরের ভিডিও। মানে আমাদের এখানে এ টু জেড পাবেন আপনি, মালা, মিনু, বন্দনা, মহারানী, দেবেশ, সোনা দিয়ে শুরু করে জয়শ্রী দিয়ে শুরু করে মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশটা ব্র্যান্ড আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা।
আমাদের এখানে অবিশ্বাস্যকর দামে পাবেন। আমাদের এখানে ছাপা শাড়ি পাবেন বারো হাত ছাপা শাড়ি মাত্র সত্তর টাকা, সত্তর টাকায় পাক্কা বারো হাত ফুল গ্যারান্টি ছাপা শাড়ি পাবেন। ব্র্যান্ডেড ছাপা শাড়ি শ্রী গণেশে মাত্র বিরাশি টাকা। সামনে ঈদ যেহেতু আছে, ঈদের ধামাকাদার অফার আজকে থাকবে। মালা শাড়ির উপর অফার, এরকম মালা শাড়ির উপর থাকবে অফার, বন্দনা শাড়ির উপর অফার, মিনু শাড়ির উপর অফার, মহারানীর উপর অফার। তাই ভিডিও আমাদের এখানে এ টু জেড, তাই বলবো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
আচ্ছা, মানে কি ব্র্যান্ড নেই, সমস্তটা ব্র্যান্ডই পেয়ে যাবেন এখানে।
এছাড়াও আপনাদের জন্য অফার থাকবে সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা।
আচ্ছা,
যারা দূর থেকে দেখছেন টাকা পাঠাতে ভয় পাচ্ছেন তাদের জন্য রয়েছে ক্যাশ অন ডেলিভারি। বাড়িতে মালটা পৌঁছবে তারপর আপনি পেমেন্ট করবেন।
বর্তমান মার্কেটে ছাপা শাড়ির কি দাম রয়েছে, কোথায় সব থেকে কম দামে প্রত্যেকটি ব্র্যান্ডের ছাপার প্রত্যেকটি আইটেম পাওয়া যায়, এমনকি কোথায় গেলে সঠিক দামে সঠিক কোয়ালিটির শাড়িটি পাবেন, এমনকি যেখানে থাকবে রিটার্ন ব্যবস্থা, অর্থাৎ কোনো শাড়ি নিয়ে বিক্রি করতে না পারলে রিটার্ন করে অন্য কিছু নিতে পারবেন। এরকম প্রত্যেকটি সুবিধা পেতে হলে আজকের ভিডিওটি আপনাদের দেখতে হবে। আজ আমি আপনাদের নদিয়ার শান্তিপুরের বুকে ছাপার এক বিগেস্ট ডিস্ট্রিবিউটরের সন্ধান দিচ্ছি, অর্থাৎ এখান থেকেই প্রত্যেকটি আইটেম নিয়ে অনেকেই রিহোলসেল করছেন। চাইলে আপনিও কিন্তু এখান থেকে হোলসেলে নিয়ে রিহোলসেল করতে পারবেন। থাকবে হিউজ স্টক, থাকবে হিউজ কালেকশন, যার যত কোয়ান্টিটি ওয়াইজ মাল প্রয়োজন আপনারা কিন্তু এখান থেকেই পেয়ে যাবেন। আপনি হয়তো স্টক দেখে সেটি বুঝতেই পারছেন, সত্তর আশি একশো টাকার মধ্যে আপনারা এখানে অনেক রকম প্রিন্টেড ছাপা পাবেন, আর প্রত্যেকটি থাকবে ইউনিক কালেকশন, অর্থাৎ নিত্য নতুন প্রিন্টের ছাপা শাড়ি নিতে হলে একদম সস্তায়। তবে দেখতে হবে আজকের এই ভিডিওটি। শুধু এটুকুই বলবো, ছাপা নিয়ে ব্যবসা করে থাকলে আজকের এই ভিডিওটি একদমই মিস করবেন না। কিভাবে এখানে আসবেন, কোন আইটেমের কত কি দাম রয়েছে, এমনকি কিভাবে নায়াসও নিতে পারবেন, এই সমস্ত আরও ডিটেলসে জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এমনকি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই এনাদের সাথে যোগাযোগ করুন। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের একদমই নতুন ভিডিওটি। নমস্কার।
নমস্কার, আদি বেঙ্গল সাই টেক্সটাইলের পক্ষ থেকে রয়েছি আমি প্রতাপ মণ্ডল। অনেকদিন পর আপনাদের সাথে এসেছি। অনেকদিন পর আসার একটাই কারণ হচ্ছে, কারণ যেহেতু সামনের ঈদ, ঈদের কথা মাথায় রেখে ঈদে কিন্তু সুতির শাড়ির একটা হিউজ ডিমান্ড থাকে।
হুম হুম হুম
আর সেহেতু আপনাকে বলবো যারা ব্যবসা করবেন তাদের বলবো যে অবশ্যই এখনই আপনি কিনে রাখুন, কারণ ঈদ আসলেই জিনিসের দাম কিন্তু বাড়বে।
আচ্ছা, আর ঈদের ছাপার একদম ডিমান্ড আছে আর কি, বিক্রি হবেই আর কি।
ঠিক আছে, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট আপনি চ্যালেঞ্জের সঙ্গে বলবো আপনার ছাপা শাড়ি একটা মালও ঘরে পড়ে থাকবে না।
আচ্ছা,
আর আমাদের এটা হচ্ছে শান্তিপুরে অবস্থিত। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এ টু জেড গাইড করে নেওয়া হবে। আপনার প্রথমেই তো শুনেছেন যা দূর থেকে আসতে পারছেন না তাদের জন্য সিওডি রয়েছে। আর আমাদের এখানে কি পাওয়া যায় কি পাওয়া যায় না, আমাদের এখানে এ টু জেড পাওয়া যায়, বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে, লুঙ্গি গামছা দিয়ে শুরু করে এ টু জেড। আমি দাদার চ্যানেলে নেক্সট ভিডিও আমি লুঙ্গি গামছা নিয়ে আসবো।
একদম, যেহেতু ঈদ রয়েছে সামনেই, কালেকশন ঢুকছে আর কি।
হ্যাঁ একদম একদম। আর সে রেডিমেড দিয়ে শুরু করে কুর্তি, নাইটি দিয়ে শুরু করে ব্লাউজ দিয়ে শুরু করে এ টু জেড পেয়ে যাবেন।
একদম।
ঠিক আছে, বেশি কথা না বাড়িয়ে প্রথমেই কালেকশনের দিকে যাচ্ছি।
আর স্টক তো থাকবে হিউজ, দেখতেই পাচ্ছি আমরা আর কি।
একদম একদম
এটা তো আউটলেট রয়েছে, এখানে শো করা হয়েছে, এমনকি আমরা শুরুতেই গোডাউন দেখেছি আর কি, ভিজিট করেছিলাম, প্রচুর মাল রয়েছে গোডাউনে আর কি।
হ্যাঁ একদম একদম
যার যত কোয়ান্টিটি প্রয়োজন আমি বারবার বলবো এখানে আসতে পারেন, অবশ্যই পেয়ে যাবেন আর কি ইনস্ট্যান্ট। আচ্ছা, তো চলুন শুরু করা যাক, কী কালেকশন আছে এটা বলুন।
একদম একদম প্রথমে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পাক্কা বারো হাত একটা ফুল গ্যারান্টি, এটা থাকছে মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, এটাই সত্তর টাকা ছাপাটা আর কি।
হ্যাঁ হ্যাঁ একদম সত্তর টাকা। কেউ যদি হিউজ পরিমাণে নেয় অবশ্যই ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
এটা আঁচল হবে।
হ্যাঁ, এটা মাত্র থাকছে সত্তর টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
আর একটা জামদানি প্রিন্ট, এরকম জামদানি প্রিন্ট, এরকম আঁচলে পমপম করা আছে।
হুম
এই দেখুন, এরকম আঁচলে পমপম করা থাকবে, এরকম আঁচলে পমপম করা থাকবে, জামদানি প্রিন্টের মধ্যে রয়েছে। মাত্র দাম থাকবে নব্বই টাকা। কেউ যদি হিউজ পরিমাণে নেয় তাহলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট হবে, আরও ডিসকাউন্ট হবে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা,
এবার নেক্সট দেখি যে আমাদের সত্তর, আশি, নব্বই, একশো টাকার মধ্যে আপনি মিনিমাম দশটা দশটা ছাপার শাড়ি পাবেন, দশ রকম কোয়ালিটি, একদম একদম, ঠিক আছে।
মানে এখানে তৈরি করা হচ্ছে এগুলো আর কি। হুম হুম হুম,
আর বেশি কম না দেখি আমি এবার কিছু ব্র্যান্ডেড মাল দেখাই।
আচ্ছা,
এই দেখুন, এরকম ব্র্যান্ডেড ছাপা শাড়ি থাকবে, এটা এয়ার হোস্টেস থাকছে সি গণেশের, দাম থাকবে আপনি বেল নিলে একশো ষাট পিসের দাম থাকবে মাত্র বিরাশি টাকা।
হুম হুম হুম, আচ্ছা,
আর কেউ যদি পঁয়ত্রিশ পিস নেয় দাম থাকবে পঁচাশি টাকা মাত্র, Only eighty five, ঠিক আছে।
Only eighty five। আচ্ছা,
সম্পূর্ণ ব্র্যান্ডেড মান, কোনো লটের আইটেম না, ঠিক আছে।
মানে একই ডিজাইনের পাঁচ ছ পিস কালার পেয়ে যাবেন বা চার পিস পেয়ে যাবেন।
পাঁচ হবে, হ্যাঁ হ্যাঁ একদম একদম, কোনো লটের আইটেম না।
একদম একদম।
এই দেখুন,
হুম, আর লট থেকে সবসময় বলবো লট অ্যাভয়েড করুন, লট থেকে দূরে থাকুন কিন্তু একদম।
একদম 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 আপনি চ্যালেঞ্জের সঙ্গে ব্যবসা করবেন।
ব্র্যান্ডেড নিয়ে ব্যবসা করুন।
আজকে কম বিক্রি হলো জিনিসটা আপনার সঠিক বিক্রি হবে, কাস্টমার আবার রিটার্ন করবে, ঠিক আছে।
একদম একদম একদম।
এই দেখুন, ব্যবসা তো একদিনের না। এই দেখুন, এরকম পেয়ে যাবেন, এরকম কালার অপশন, এর প্রচুর কালার, মাত্র বিরাশি টাকা।
এইটি টুতে পাবে।
হ্যাঁ, নেক্সট দেখিয়ে দিচ্ছি আর একটা ব্র্যান্ডেডের মধ্যে।
হুম হুম,
এই দেখুন, ব্র্যান্ডেডের মধ্যে কোনোটা পাঁচ পিসের ক্যাটলগ আসে, কোনোটা সিঙ্গেল পিস ক্যাটলগ আসে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রাশির মধ্যে, রাশির মধ্যে পাক্কা বারো হাত থাকবে, ফুল রং গ্যারান্টি।
রাশি রাশিকা দুরকমই হয় আর কি।
হ্যাঁ, দুরকমই হবে।
হুম হুম,
দাম থাকবে, দাম শুনলে চমকে যাবেন, বেল নিলে একশো ষাট পিসের বেল নিলে দাম থাকবে একশো দশ টাকা, একশো দশ টাকা।
আচ্ছা,
কেউ যদি পঁয়ত্রিশ পিস নেয় একশো বারো টাকা দাম আসবে।
ক্লিয়ার করে কিন্তু বলে দেওয়া হচ্ছে কেমন পিস নিলে কেমন কি দাম পড়বে আর কি।
একদম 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 একদম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখান থেকে পারচেসিং অ্যামাউন্ট কি রয়েছে, নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট কি রয়েছে?
নেক্সট, নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নেই, এখানে এসে আপনি যেমন ইচ্ছা নিতে পারেন। আর যদি অনলাইন পারচেস করেন মিনিমাম ফাইভ থাউজেন্ড টাকা, পাঁচ হাজার টাকা নিতে হবে।
হুম, পাঁচ হাজার টাকা নিতে হবে অনলাইনে দেখে নিলে আর কি।
ঠিক, হ্যাঁ হ্যাঁ একদম একদম সবকিছু।
ভিডিও কলের পরিষেবা পাচ্ছেন, যোগাযোগ করুন, নাম্বার রয়েছে স্ক্রিনে।
এই দেখুন, এই রাশির সিঙ্গেল পিস পোস্টার, ঠিক আছে।
আচ্ছা
নেক্সট দেখিয়ে দিচ্ছি হচ্ছে, নেক্সট দেখিয়ে দিচ্ছি আমার, এটা হচ্ছে সোনার মধ্যে, সোনার মধ্যে উইথ ক্যাটলগ থাকবে, আর ক্যাটলগ ছাড়াও পাবে।
আচ্ছা
এটা হচ্ছে পদ, এটা হচ্ছে, এটা কোম্পানির নাম হচ্ছে পদ্মপ্রভু।
আচ্ছা
পদ্মপ্রভুর থাকছে ককটেল, পদ্মপ্রভুর থাকছে ককটেল, পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
আচ্ছা, ককটেলের মধ্যে, হুম,
হ্যাঁ, দাম থাকবে মাত্র মাত্র পঁয়ত্রিশ পিস নিলে একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একশো ষাট টাকার মধ্যে এরকম ব্র্যান্ডেড।
ওয়ান সিক্সটিতে আসবে। আচ্ছা,
এর ক্যাটলগ আলাও দামও পাবেন, এর ক্যাটলগ আলাও মালও পাবেন, শুধু এরকম না।
হুম,
এই দেখুন, এটাও থাকবে ক্যাটলগ, যেগুলো থাকবে সেগুলো সোনার থাকবে, সোনার ককটেল থাকবে, যেটা পঁয়ত্রিশ পিস নিলে একশো ষাট টাকা দাম মাত্র, ও একশো ষাট টাকা।
আচ্ছা, ওয়ান সিক্সটিতে পাবে। আচ্ছা,
নেক্সট দেখাচ্ছি হচ্ছে নেক্সট দেখো,
মানে অ্যাকচুয়াল পঁয়ত্রিশ পিস নিলেও বেল রেটটা করে দেওয়া হচ্ছে আর কি।
হ্যাঁ বেলেরটা, কারণ সবাই বেল নিতে পারে না একশো কুড়ি পিস, সবার তো সব সেম বাজেট থাকে না।
হুম হুম একদম একদম।
এই দেখুন, এটা হচ্ছে সিঙ্গেল পিস পোস্টার। এই দেখুন সিঙ্গেল পিস পোস্টার, এটা হচ্ছে দেখুন আমাদের কাছে কত রকম কোম্পানি দেখাচ্ছি। এটা হচ্ছে বালাজি, এটা হচ্ছে বালাজির অনলাইন।
আচ্ছা, মানে কত ভ্যারাইটি আছে আর কি।
হ্যাঁ বালাজির অনলাইন, পাক্কা বারো হাত থাকবে, পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে একশো পঁচাশি টাকা মাত্র, একশো পঁচাশি টাকা, ঠিক আছে।
ওয়ান এইটটি ফাইভে আসবে। আচ্ছা,
এটা হচ্ছে বালাজির অনলাইন, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে নেক্সট দেখাচ্ছি হচ্ছে একটা ডিমান্ডেবল আইটেম, হিউজ বিক্রি। এটা হচ্ছে সিঙ্গেল পিস পোস্টার, পাক্কা বারো হাত। এটা হচ্ছে সোনার সুপার ফাস্ট, সোনার সুপার ফাস্ট, যেটা পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে একশো নব্বই টাকা মাত্র, একশো নব্বই টাকা।
সোনা সুপার ফাস্ট। আচ্ছা, ওয়ান নাইনটিতে থার্টি ফাইভ পিস নিলে
হ্যাঁ একশো নব্বই টাকা, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে নেক্সট দেখাচ্ছি হচ্ছে আমি বন্দনা, বন্দনা রাজা বাবু। এই দেখুন একটা ট্রেন্ডিং আইটেম, বন্দনা রাজা বাবু, হান্ড্রেড পার্সেন্ট সুতি, সবগুলো যেগুলো দেখাচ্ছি সব হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি। এই দেখুন বন্দনা রাজা বাবু, দাম থাকবে পঁয়ত্রিশ পিস নিলে একশো বিরানব্বই টাকা।
one ninety two thirty five piece নিলে।
হ্যাঁ একশো বিরানব্বই টাকা, পঁয়ত্রিশ পিস নিলে একশো বিরানব্বই টাকা, বন্দনা রাজা বাবু।
আচ্ছা আচ্ছা
নেক্সট দেখাচ্ছি হচ্ছে আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফিগার মোটিভের মধ্যে রয়েছে।
আচ্ছা,
এই দেখুন এটা হচ্ছে সম্পূর্ণ সম্পূর্ণ ফিগার মোটিভ থাকবে, ফিগারের মধ্যে থাকবে। এই দেখুন সিঙ্গেল পিস পোস্টার, এটার দাম থাকবে সোনার হাউস, সোনার হচ্ছে বিউটিফুল, এটার দাম থাকবে পঁয়ত্রিশ পিস নিলে একশো বিরানব্বই টাকা।
ওয়ান নাইনটি টু।
হ্যাঁ একশো বিরানব্বই টাকা। দেখতে পাবেন আপনি দুশো টাকার মধ্যে কত রকম ভ্যারাইটি দেখতে পাচ্ছেন।
আর যার যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারবে তো, ইনস্ট্যান্ট পেয়ে যাবে তো আর কি।
একদম একদম একদম, যত পিস লাগবে তত পিস পাবেন, ঠিক আছে। এই দেখুন নেক্সট দেখাচ্ছি হচ্ছে বন্দনার সুলতান।
আচ্ছা, খুবই ট্রেন্ডিং, খুবই ডিমান্ডিং আইটেম।
হ্যাঁ খুবই ট্রেন্ডিং আইটেম। এই দেখুন বন্দনার সুলতান থাকবে, ঠিক আছে, পঁয়ত্রিশ, একদম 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 যেমন ক্যাটালগ থাকবে সেম টু সেম।
প্রিন্টটা জাস্ট দেখুন, প্রিন্টটা কিন্তু ইউনিক টাইপ রয়েছে আর কি।
বন্দনা সুলতান থাকবে, পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে মাত্র মাত্র একশো পঁচানব্বই টাকা।
ওয়ান নাইনটি ফাইভে আসবে।
হ্যাঁ পঁয়ত্রিশ পিস নিলে একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা
কেউ যদি বেল নেয় তাহলে দাম থাকবে একশো চুরানব্বই টাকা, একশো চুরানব্বই টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা
একশো কুড়ি পিস নিলে একশো চুরানব্বই টাকা, পঁয়ত্রিশ পিস নিলে একশো পঁচানব্বই টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এবার নেক্সট দেখাচ্ছি, নেক্সট দেখাচ্ছি হচ্ছে বন্দনার পর দেখাচ্ছি, দেখুন বন্দনারই কত রকম ভ্যারাইটি থাকে। এই দেখুন,
দেখুন একটা ভিডিওতে তো সব কভার করা পসিবল হয় না, যতটা পসিবল দেখানোর চেষ্টা করা হবে।
হ্যাঁ এই দেখুন বন্দনার একটা বক্স আইটেম, এরকম বক্সের আইটেম। এই দেখুন কালার দেখুন, এরকম বক্স খুলবো আর কালার দেখুন, কালার অপশন দেখুন, কালার দেখুন, দেখুন কালার দেখুন, কালার অপশন দেখুন, প্রচুর কালার। বন্দনা বক্স এরকম বক্সের মধ্যে এটা থাকছে বন্দনা মেহফিল, মেহফিল থাকবে, রকি থাকবে, ঠিক আছে, সেম সেম। এই দেখুন কালার অপশন দেখুন, প্রচুর কালার, প্রচুর কালার, প্রচুর ডিজাইন। এটা হচ্ছে বন্দনা মেহফিল।
আচ্ছা,
দেখুন বন্দনারই আপনি
মানে একই বক্সে বিভিন্ন ভ্যারাইটি ডিজাইন পাবে আর কি।
একদম একদম বন্দনারই দেখুন আমি কত রকম প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে। দেখুন বন্দনার একটা দেখাচ্ছি বাটিক স্পেশাল, একদম মালাই কাপড়ের মধ্যে।
আচ্ছা,
এই দেখুন মালাই বাটিক, একদম বাটিক, সেম বাটিক। দেখুন প্রিন্ট গুলো দেখুন, যা প্রিন্ট গুলো দেখুন, একদম সব বাটিক।
এগুলো কিন্তু একদম স্পেশাল আইটেম আর কি।
একটা একটা এই বাটিকটা আমি খুলে দেখাচ্ছি, একদম মালাই কাপড়ের মধ্যে, একদম সফটের মধ্যে। দেখুন যেমন ক্যাটলগ, যেমন catalogue same to same item, একদম সফটের মধ্যে, একদম সফট, পিওর সফট। কাপড়টা হাতে না নিলে বুঝতে পারবেন না, একদম সফটের মধ্যে। কালার অপশন দেখুন, এই দেখুন কালার দেখুন, একদম বক্স খুলে আপনি নিতে পারবেন। এই দেখুন, এই দেখুন কালার অপশন দেখুন, প্রচুর কালার, প্রচুর কালার, প্রচুর ডিজাইন। বন্দনা দেখুন, বাটিক দেখুন, একদম ইউনিক ইউনিক প্রিন্ট। এছাড়াও বন্দনার আমি কিছু আজকে ইউনিক আইটেম দেখাচ্ছি আপনাকে, একদম ইউনিকের মধ্যে। এই দেখুন, এটা দেখুন, এটা হচ্ছে এখন ট্রেন্ডিং এর আইটেম, এটা হচ্ছে আজরাক প্রিন্ট।
আচ্ছা, আজরাক প্রিন্ট।
এই দেখুন আজরাক প্রিন্ট বন্দনা, একদম মালাইয়ের মধ্যে, একদম আজরাক প্রিন্ট।
আচ্ছা,
এই দেখুন সব আজরাক প্রিন্ট। এই দেখুন বক্স দেখুন, বক্সে দেখুন, কালার দেখুন, কালার অপশন দেখুন, একদম ইউনিক, একদম ইউনিক, একদম ইউনিক, একদম ইউনিক।
একদম ইউনিক টাইপ আছে কিন্তু। হুম হুম
এই দেখুন ইউনিক, ইউনিক, ইউনিক প্রিন্ট দেখাতে গিয়ে আবার আপনাকে দেখিয়ে দিই এগুলো। এটা হচ্ছে বাংলাদেশি, এই দেখুন বাংলাদেশি আইটেম দেখিয়ে দিই আপনাকে, কিছু বাংলাদেশি আইটেম দেখিয়ে দিই।
আচ্ছা, মানে এখানে কি নেই, সমস্তটাই পেয়ে যাবেন আর কি কালেকশন।
হ্যাঁ, এ টু জেড। এই দেখুন এটা হচ্ছে বাংলাদেশি মনপুরা, বাংলাদেশি মনপুরা।
আচ্ছা
এই দেখুন আপনাকে একটা খুলে দেখিয়ে দিচ্ছি। প্রিন্ট দেখুন, একদম ডিজিটাল প্রিন্ট, একদম ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা,
কাপড়টা দেখুন একদম পিওর সুতি, কোনো ডুপ্লিকেট আইটেম না, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি।
পিওর কটন থাকবে। আচ্ছা আচ্ছা,
দেখুন প্রিন্টটা দেখুন, একদম প্রিন্টটা দেখুন জাস্ট একদম ডিজিটাল প্রিন্টের মতো, একদম ইউনিক।
আর একদম ইউনিক।
এটা অরিজিনাল মনপুরা বাংলাদেশে। এই দেখুন ভীষণ সফট, কাস্টমার হাতে না নিলে বুঝতে পারবে না, একদম ভীষণ সফটের মধ্যে।
সফট আইটেম।
মনপুরা রয়েছে আমাদের কাছে। মনপুরার পাশাপাশি আপনি মাছরাঙা পেয়ে যাবেন।
আচ্ছা
বাংলাদেশে এ টু জেড যত রকম ট্রেন্ডিং আইটেম, যেসব আইটেম চলে। এই দেখুন মাছরাঙা, মাছরাঙা প্রিন্ট দেখিয়ে দিই একটা।
আচ্ছা,
এই দেখুন এটা হচ্ছে মাছরাঙার মধ্যে থাকবে। যত রকম ট্রেন্ডিং আইটেম আছে। এই দেখুন মাছরাঙা, এটা হচ্ছে বাংলাদেশের আইটেম মাছরাঙা। যত রকম ট্রেন্ডিং আছে আইটেম আছে বাংলাদেশ, হ্যাঁ একদম জাস্ট প্রিন্টগুলো দেখুন, জাস্ট অমায়িক প্রিন্ট।
জাস্ট দেখতে হবে প্রিন্টগুলোকে আর কি। ছাপার মধ্যে যদি বারবার বলবো ইউনিক কিছু প্রিন্ট নিতে হয় অবশ্যই দেখুন কিন্তু একবার হলো।
অবশ্যই অবশ্যই দেখুন, এই দেখুন এটা হচ্ছে বন্দনা, এটা হচ্ছে ইসে মাছরাঙার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
নেক্সট আপনাকে দেখিয়ে দিই আরেকটা আইটেম দেখিয়ে দিই, এটা হচ্ছে মালার মধ্যে, ঠিক আছে। এই দেখুন মালা থাকবে, মালা রাজভোগ এরকম থাকবে, মালা রাজভোগ। এই দেখুন মালা রাজভোগ থাকবে, এরকম চার পিসের পোস্টার থাকবে। এটা চার পিসেরও আসে, দু পিসেরও আসে, ঠিক আছে।
আচ্ছা,
চার পিসেরও আসে, দু পিসের পোস্টারও আসে। পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে একশো পঁচানব্বই টাকা মাত্র, একশো পঁচানব্বই টাকা, ঠিক আছে।
থার্টি ফাইভ পিস নিলে একশো পঁচানব্বই টাকা আসবে। আচ্ছা,
মালা থাকবে একশো পঁচানব্বই টাকা, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখাতে দেখাতে আরেকটা দেখি জিনিস দেখিয়ে দিই, একদম ইউনিকের মধ্যে মিনুর বক্স, মিনুর বক্স দেখাই।
মিনুর বক্স। আচ্ছা,
এই দেখুন মিনুর বক্স দেখাই একটা। এই দেখুন এরকম বাটিক স্পেশাল বক্স আছে। দাম থাকবে আপনার, যদি আপনি তিরিশ পিসের সেট নেন দুশো চল্লিশ টাকা মাত্র, দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
টু ফর্টিতে চলে আসবে। আচ্ছা,
মিনুর বক্স দেবো দুশো চল্লিশ টাকা। এই দেখুন আপনি আপনার চ্যালেঞ্জের সঙ্গে দাম থাকবে। মিনুর মিনু কোম্পানিতে গেলেও আপনি এই দামে নিতে পারবেন না, চ্যালেঞ্জের সঙ্গে থাকবে একদম একদম দুশো চল্লিশ টাকার মধ্যে।
এখানে পেয়ে যাবেন সস্তাতে আর কি। আচ্ছা
আর আমি এটা কেন দিতে পারছি, কি দিতে পারছি, আপনি শুধু মিলিয়ে নেবেন যে এই দামটা যেটা বলছি আমি সেটা দিতে পারছি কিনা আপনাকে, ঠিক আছে। দুশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
আবার বেল নিলে অবশ্যই আরো ডিসকাউন্ট হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর একটা নতুন আইটেম দেখিয়ে দিই, একদম যত রকম নতুন আইটেম হয় আপনাকে দেখিয়ে দিচ্ছি একদম একদম।
সবই দেখানোর চেষ্টা করা হবে আর কি।
এই দেখুন এটা হচ্ছে দিব্যা, দিব্যা শাড়ির মধ্যে with blouse piece six point two five metre, মানে সাড়ে ছয় মিটারে এটা শাড়ি আছে যেটা উইথ ব্লাউজ পিস থাকবে, উইথ ব্লাউজ পিস থাকবে, দাম থাকবে উইথ বিপি।
আচ্ছা, আচ্ছা, উইথ বিপি রয়েছে আর কি,
সেম এরকম একটা ব্যাগ দেওয়া থাকবে, এরকম ব্যাগ ধরে আপনি যদি নিয়ে নেন, কুড়ি পিসের ব্যাগ থাকবে, এরকম ব্যাগ ধরে নিলে আপনার দাম থাকবে মাত্র মাত্র দুশো পঞ্চান্ন টাকা। এই দেখুন ব্যাগের এরকম কালার অপশন থাকবে, দুশো পঞ্চান্ন টাকায় পেয়ে যাবেন। পুরো ব্যাগ ধরে এরকম কালার অপশন থাকবে, with blouse piece, with blouse piece থাকবে।
উইথ বিপি থাকবে।
নেক্সট দেখিয়ে দিচ্ছি হচ্ছে মিনুর মধ্যে একটা দেখিয়ে দিই, মিনুর মধ্যে একটা দেখিয়ে দিই, মিনুর মধ্যে বুটি স্পেশাল, মিনুর মধ্যে বুটি স্পেশাল থাকবে, যেটা পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে মাত্র আর মাত্র দুশো পনেরো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ পিস নিলে।
পঁয়ত্রিশ পিস নিলে দুশো পনেরো টাকা মিনুর বুটি স্পেশাল।
আচ্ছা
পঁয়ত্রিশ পিস নিলে মিনু শাড়ি দিয়ে দিচ্ছে আপনাকে দুশো পনেরো টাকায়, ঠিক আছে?
আচ্ছা, মানে কতটা চিপ রেট রয়েছে একবার আপনারাই দেখুন আর কি।
একদম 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 আজকে চ্যালেঞ্জের সঙ্গে দাম থাকবে সবকিছু, যেটা আমরা দিতে পারবো আপনাকে সেটা দিয়ে দেবো আজকে, ঠিক আছে? আমি হাতের কাছে যেটা পাচ্ছি আপনাকে সেটাই দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা বাংলাদেশি প্রিন্ট।
আচ্ছা,
তাই দেখুন বাংলাদেশি প্রিন্ট, যারা বাংলাদেশি শাড়ি পছন্দ করে, একদম মুগলে বেগম প্রিন্টগুলো দেখুন জাস্ট, একদম খুব সুন্দর প্রিন্ট, বাংলাদেশ ঈদের জন্য স্পেশাল, এটা ধরতে পারে ঈদ স্পেশাল।
মুগলাই বেগম। আচ্ছা, স্পেশাল আইটেম।
আপনি পেয়ে যাবেন পঁয়ত্রিশ পিস নিলে দুশো কুড়ি টাকা মাত্র, দুশো কুড়ি টাকা।
আচ্ছা, দুশো কুড়ি টাকায় পেয়ে যাবে থার্টি ফাইভ পিস নিলে।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ পিস নিলে দুশো কুড়ি টাকায়।
আচ্ছা,
নেক্সট আরো কিছু ইউনিক ইউনিক শাড়ি দেখাচ্ছি আপনাকে। এই দেখুন এটা দেখিয়ে দিই আপনাকে, একটা মহারানী শাড়ি দেখিয়ে দিই।
অনেকেই খুঁজছেন মহারানী আর কি, অনেকেই কমেন্টস করেন, দেখে নিন মহারানী।
হ্যাঁ একদম একদম মহারানী শাড়ি সবাই আপনাকে দিতে পারবে না, কারণ মহারানী শাড়ি শুধু আমাদের কাছেই পাবেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ,
এই দেখুন মহারানী কালার অপশন দেখুন, এটা হচ্ছে মহারানী রকি অ্যান্ড রানী, মহারানী রকি অ্যান্ড রানী কালার অপশন দেখুন, প্রিন্ট দেখুন, মহারানীর প্রিন্ট হচ্ছে অমায়িক প্রিন্ট, একদম ইউনিক, একদম একদম সম্পূর্ণ ইউনিক।
আচ্ছা, একদম ইউনিক একদম। হুম, হ্যাঁ, কালার টোনগুলো আলাদা আর কি।
এই দেখুন মহারানী রকি রানী, মহারানী রকি রানী, মহারানী রকি রানী, শুধু শুধু মহারানী রকি রানী না, মহারানী আমাদের এ টু জেড শাড়ি আছে। এই দেখুন মহারানী রকি রানী আছে, তারপর এটা পেয়ে যাবেন হচ্ছে, এই দেখুন মহারানী এটা পেয়ে যাবেন হচ্ছে মহারানীর টাটা তাজ। এই দেখুন মহারানীর টাটা তাজ পেয়ে যাবেন, এর প্রিন্ট গুলো দেখুন জাস্ট, এই দেখুন প্রিন্ট দেখুন, জাস্ট প্রিন্ট দেখুন, একদম সুন্দর সুন্দর প্রিন্ট, একদম সুন্দর সুন্দর প্রিন্ট। এই দেখুন প্রিন্ট দেখুন, জাস্ট ঈদ স্পেশাল। আর কাপড় কোয়ালিটি দুর্দান্ত, দুর্দান্ত, একদম একশো একশো সুতোর কাপড়। এই দেখুন কালার অপশন দেখুন, কালার দেখুন, প্রিন্ট দেখুন, মাত্র একশো। এই দেখুন মহারানী, দেখুন মহারানী প্রিন্ট দেখুন, একদম হ্যাঁ প্রচুর প্রচুর, যত চাইবেন তত পেয়ে যাবেন, ঠিক আছে?
কত কালেকশন লাগবে আর কি।
আর একটা দেখিয়ে দিচ্ছি একদম ঈদ স্পেশাল, ঈদ ঈদ স্পেশাল শাড়ি।
হুম,
এই দেখুন এটা হচ্ছে পারভিনা বেগম, এটা হচ্ছে পারভিনা বেগম, শাড়িটার নাম হচ্ছে পারভিনা বেগম, আর খুবই সফটের মধ্যে রয়েছে। এই দেখুন এটা হচ্ছে পারভিনা বেগম, পারভিনা সোনার পারভিনা বেগম আছে, ভীষণ সফট, ভীষণ সফট, দেখতেই পাচ্ছেন। দাম থাকবে পঁয়ত্রিশ পিস নিলে দুশো তিরিশ টাকা মাত্র, দুশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন পারভিনা বেগম, ঠিক আছে?
আচ্ছা,
এছাড়াও পেয়ে পেয়ে যাবেন, এই দেখুন এরকম পেয়ে যাবেন, এটা হচ্ছে Jayashree, Jayashree, Jayashree box office, Jayashree sorry হ্যাঁ Jayashree chief minister, chief minister, Jayashree chief minister থাকবে, জয়শ্রী থাকবে বক্স অফিস।
Jayashree. আচ্ছা, chief minister.
এই দেখুন জয়শ্রী চিফ মিনিস্টার থাকবে, দাম থাকবে মাত্র মাত্র দু পঁয়ত্রিশ পিস নিলে দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকা বক্স পিস থাকবে দুশো পনেরো টাকা, ঠিক আছে, পঁয়ত্রিশ পিস নিলে।
আচ্ছা, দুশো পনেরো টাকায় পাবে। আচ্ছা,
নেক্সট দেখিয়ে দিচ্ছে হচ্ছে, এই দেখুন, এটা হচ্ছে দেবেশ, দেবেশ দেখুন কতগুলো কোম্পানি দেখাচ্ছি।
অনলাইন।
দেবেশ অনলাইন পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে মাত্র মাত্র দুশো টাকা, দুশো টাকা পঁয়ত্রিশ পিস থাকলে দুশো টাকা। এরকম দেবেশ অনলাইন পেয়ে যাবেন পঁয়ত্রিশ পিস নিলে দুশো টাকা, মাত্র দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন দেবেশ অনলাইন পঁয়ত্রিশ পিস নিলে। এই দেখুন এরকম থাকবে, যেমন ক্যাটালগ থাকবে সেম টু সেম আইটেম থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাকে খুশি শাড়ির মধ্যে।
হুম,
এই দেখুন খুশি, খুশির পোস্ট কার্ড, খুশির পোস্ট কার্ড থাকবে পঁয়ত্রিশ পিস নিলে এটাও থাকবে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকার মধ্যে।
দুশো টাকায় পেয়ে যাবে।
তারপর নেক্সট দেখিয়ে দিচ্ছি আর একটা বন্দনার বক্স দেখিয়ে দিই আপনাকে।
আচ্ছা, হুম,
এই দেখুন বন্দনার বক্স দেখিয়ে দিই। এই দেখুন বন্দনার box, Bandana magic moment, Bandana magic moment থাকবে পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে মাত্র মাত্র তিরিশ পিস নিলেই দাম থাকবে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ ম্যাজিক মুমেন্ট।
টু ফিফটিতে আসবে। আচ্ছা, এছাড়া তো মল মলেরও তো কালেকশন আর কি থাকে আর কি আপনাদের এখানে।
একদম একদম মলমল দিয়ে শুরু করে এই দেখুন মলমলে প্রচুর ভাগ আছে, মলমলের কালার দেখুন, কালার অপশন দেখুন, প্রচুর কালার, যেটা দেখাবো আপনাকে একদম বন্দনার থাকবে, সোনার থাকবে।
আর বন্দনার মধ্যে পাবে মলমল
মলমল আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে পঁয়ত্রিশ পিস নিলে দুশো টাকা মাত্র, দুশো টাকা।
দুশো টাকায় পেয়ে যাবে থার্টি ফাইভ পিস নিলে।
হ্যাঁ থার্টি ফাইভ পিস নিলে দুশো টাকা দিয়ে স্টার্ট, মলমল দুশো টাকা দিয়ে স্টার্ট। আর একটা একদম একদম আর একটা দেখিয়ে দিই, একদম ইউনিক মাল, ইউনিক আইটেম দেখিয়ে দিচ্ছি।
শুরু হবে দুশো টাকা থেকে,
এই দেখুন, এই দেখুন এটা হচ্ছে বেনারসি, আপনি সুতির বেনারসি, যেটা যারা সিল্কের বেনারসি পরতে পারে না তাদের জন্য সুতির, একদম সুতির সেম টু সেম, যেমন পাটলি পাল্লু থাকবে সেমন পাটলি পাল্লু থাকবে।
মানে ছাপার মধ্যে এরকম,
এই দেখুন পিন দেখুন, একদম যেমন বেনারসি থাকবে সেম টু সেম, একদম একদম আপনার সম্পূর্ণ গ্যারান্টি প্রিন্টের মধ্যে থাকবে, কোনো পিন উঠার ভয় নেই, সম্পূর্ণ গ্যারান্টি।
মানে ইউনিক প্রিন্ট। আচ্ছা, কেমন কি প্রাইসের মধ্যে আসতে পারে এগুলো?
এগুলো থাকবে, কেউ যদি এরকম দশ পিসের সেট নিয়ে যায় দাম থাকবে মাত্র মাত্র চারশো ষাট টাকা।
আচ্ছা, ফোর সিক্সটিতে আসবে সেট নিলে।
হ্যাঁ ফোর সিক্সটি সেট নিলে, ঠিক আছে। আর একটা দেখুন, এই একটা মলমল দেখিয়ে দিচ্ছি বড় ভাজের মালার মধ্যে, একদম বেঙ্গল কিরানি, বেঙ্গল কিরানি, দেখুন বেঙ্গল কিরানি, এটার দাম থাকবে কেউ যদি পঁয়ত্রিশ পিস নেয়, এরকম বক্স নেয়, বক্স সেটিং নেয়, কুড়ি পিসের বক্স সেটিং নেয়, দাম থাকবে মাত্র মাত্র, এটার দাম থাকবে দুশো পঁয়তাল্লিশ টাকা, দুশো পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম, টু ফর্টি ফাইভ।
এছাড়া হ্যাঁ এগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে শাড়ি, একদম শাড়ি, কতটা সফট হলে বুঝতে পারছেন, একটা শাড়ি একটা কৌটোর মধ্যে চলে আসে।
আচ্ছা, ওরকম বোতল টাইপের মধ্যে যেগুলো রাখা আছে আর কি, ওই যে দেখা যাচ্ছে, ওগুলো কি আছে? হুম হুম হুম। আচ্ছা, এরকম প্যাক হয়ে যায় আর কি। হুম হুম
হ্যাঁ এই দেখুন এটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, এই দেখুন এরকম একটা দেখিয়ে দিচ্ছি দাম, এই দেখুন এরকম একদম পিওর, পিওর মালাইয়ের মধ্যে, একদম একদম এই দেখুন পিওর মালাইয়ের মধ্যে একটা ইউনিক প্রিন্ট, এগুলো প্রত্যেকটা এরকম সম্বলপুরি টাইপের প্রিন্ট থাকবে।
বন্দনার মধ্যে, মানে বন্দনার কত কোয়ালিটি লাগবে আর কি। আচ্ছা,
এই দেখুন এরকম থাকবে সেম টু সেম, এরকম সফটের মধ্যে, একদম একদম সফট, পিওর সফটের মধ্যে থাকবে, ঠিক আছে।
সফট হবে। আচ্ছা, প্রিন্টটাও ইউনিক। হুম হুম।
হ্যাঁ একদম ইউনিক প্রিন্টের মধ্যে, একদম সম্বলপুরি প্রিন্টের মধ্যে, ঠিক আছে, সম্বলপুরি প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা,
এছাড়াও যারা কড়াইওয়ালা পছন্দ করে, এরকম এমব্রয়ডারি কাজ করা, এই এম্ব্রয়ডারি কাজ করা, তারাও সেম টু সেম এরকম এম্ব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম কড়াই করা বন্দনার মধ্যে এরকম এম্ব্রয়ডারি ওয়ার্ক, এই দেখুন এম্ব্রয়ডারি ওয়ার্ক করা এ টু জেড পেয়ে যাবেন।
এমব্রয়ডারি করা আছে আর কি।
তাই অবশ্যই বলবো, অবশ্যই সব তো আমি দেখাতে পারছি না, হ্যাঁ নেক্সট আরো পার্ট নিয়ে আসবো, তখন দেখাবো।
সব পসিবল হয় না একটা ভিডিওতে কভার করা। একদম,
অবশ্যই বলবো ভিডিওটা শেষ অবধি দেখবেন, আপনাদের টোটালি থাকবে চমক। আর নেক্সট ভিডিওতে আপনি কমেন্ট কমেন্টে জানাবেন কি নিয়ে দেখতে চান। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।
Thank you.